জিতেন্দ্র মদনানী। ছোটবেলায় তাকে জিৎ নামে ডাকা হতো, আর সেই ডাকনাম জিৎ জনপ্রিয় হয়ে ওঠে অভিনয় জগতে। জিৎ তার চার ভাই বোনের মধ্যে সবচেয়ে বড়। তার বাবার নাম মিঠু দাস মদনানী এবং মায়ের নাম সারদা দেবী। জিৎ এর স্ত্রীর নাম মোহনা রাতলানি। জিৎ এর একটি কন্যা সন্তান আছে যার নাম নবন্যা মদনানী। অভিনয় জগতে আসা জিৎ 1993 সালে মডেলিং জীবন শুরু করে। এরপর 1994 সালে জিৎ বিষবৃক্ষ নামে বাংলা টিভি সিরিয়ালে অভিনয় করেন, যেটি পরিচালনা করেন বিষ্ণু পাল চৌধুরী। 2001 সালে জিৎ তেলেগু সিনেমা চান্দুতে তার সিনেমা জীবন শুরু করেন, কিন্তু সিনেমাটি বক্স অফিসে একদমই কিছুই করতে পারেনি। এরপর জিৎ 2002 সালে বাংলা সিনেমা সাথীতে অভিনয় করেন প্রিয়াঙ্কা ত্রিবেদীর বিপরীতে এবং সিনেমাটি পরিচালনা করেন হরনাথ চক্রবর্তী। তার প্রথম সিনেমা সাথী দর্শকদের মন জয় করে নিয়েছিল। এরপর বাংলা সিনেমাতে নিজের জায়গা করে নিতে তার আর কোনো অসুবিধা হয়নি। এরপর তিনি বাংলায় অনেক হিট সিনেমা করেছেন। তার হিট সিনেমাগুলির মধ্যে অসুর, বস, বস 2, আওয়ারা, বাচ্চা শ্বশুর, সাথী, সঙ্গী, নাটের গুরু, বন্ধন, জোশ, গেম, পাওয়ার, অভিমান, বেশ করেছি প্রেম করেছি, 100% লাভ, দিওয়ানা ইত্যাদি অন্যতম জনপ্রিয় সিনেমা। জিৎ একজন সফল প্রযোজক। তার ছোট ভাই গোপাল মদনানী এবং অমিত জুমরানির সাথে তার প্রোডাকশন হাউসটি রান করেন। 2012 সালে গ্রাসরুট entertainment নামে প্রোডাকশন হাউস শুরু করে। বর্তমানে তার কোম্পানির অধীনে Jeet Filmworks, grassroot entertainment দুটি নামেই পরিচিত। প্রযোজক হিসাবে জিৎ অনেক সাকসেসফুল কমার্শিয়াল ফিল্ম প্রডিউস করেছেন। সঞ্চালক বিচারক জিৎ অনেক বাংলা টিভি শো এর সঞ্চালক এবং বিচারক হিসাবেও কাজ করেছেন। জি বাংলার TV show Star of Bengal, Colors বাংলায় বিগ বস সিজন 2, স্টার জলসায় কোটি টাকার বাজি এবং স্মার্ট জড়ি শোতে সঞ্চালক হিসাবে কাজ করেছেন। এছাড়াও জি বাংলার জনপ্রিয় dance show Dance Bangla Dance season 11-তে বিচারকের কাজ করেছেন তিনি। অভিনয়ের পাশাপাশি জিৎ তার নিজের গলায় সিনেমাতে গানও গেয়েছেন। জিৎ 2014 সালে তার সিনেমা বচ্চন এ প্রথমবার গান গায় টাটকা প্রিয়ামারি গানটি। এরপর 2016 সালে Bigg Boss season 2 reality show এর টাইটেল ট্র্যাকটিও গান। 2018 সালে তে সুলতান the severe সিনেমাতে ঈদ মুবারক এবং 2020 সালে সুইজারল্যান্ড সিনেমাতে ঢাক বাজা কোমর নাচা গানটি গাই। হিন্দি মিউজিক ভিডিও সিনেমা করার আগে জিৎ 1996 সালে প্রথম হিন্দি মিউজিক ভিডিওতে কাজ করে। মিউজিক অ্যালবামটির নাম ছিল লোরিয়ান।